সবাইকে চট্টগ্রামের চট্টগ্রাম ইউনিভার্সিটিতে, বাংলাদেশের অন্যতম সবচেয়ে বড় ইউনিভার্সিটি আয়তনের দিক থেকে চট্টগ্রাম ইউনিভার্সিটিতে স্বাগতম জানাচ্ছি। তো অনেকেই আসলে বিভিন্ন জেলা, বিভিন্ন ডিস্ট্রিক্ট, বিভিন্ন যে পর্যটন কেন্দ্রগুলো রয়েছে এখানে আসলে ঘুরে ঘুরে বিভিন্ন দৃশ্যগুলো দেখে থাকেন। এর তালিকায় কিন্তু চট্টগ্রাম ইউনিভার্সিটি রাখতে পারেন, কারণ চট্টগ্রাম ইউনিভার্সিটির ভিতরে পরিবেশটা একদম খোলামেলা এবং অনেক সুন্দর। সমস্ত দিক থেকে প্রচুর পরিমাণের পাহাড় দ্বারা পরিবেষ্টিত এই Chittagong University. ভিতরে না দেখলে বুঝবেন না কতটা সুন্দরের ভিতরের অংশগুলো, একদম খোলামেলা এবং ফাঁকা পরিবেশ। তবে চট্টগ্রাম ইউনিভার্সিটির ভিতরে অনেকটা কিন্তু পরিষ্কার, প্রচুর পরিষ্কার রয়েছে সমস্ত ইউনিভার্সিটিটা, প্রচুর খোলামেলা। তো অবশ্যই যারা বিভিন্ন প্ল্যান করে থাকেন সেক্ষেত্রে কিন্তু তাদের একটি অংশ হতে পারে Chittagong University পরিভ্রমণ। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় চট্টগ্রাম শহর থেকে প্রায় 12 কিলোমিটার উত্তরে হাটহাজারী থানার ফতেপুর ইউনিয়নের জঙ্গল পশ্চিম মৌজার পাহাড়ি ও সমতল ভূমির ওপর কিন্তু এটি অবস্থিত। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় দেশের পঞ্চম সরকারি স্বায়ত্তশাসিত বিশ্ববিদ্যালয়। আয়তনের দিক থেকে এটি দেশের সর্ববৃহৎ বিশ্ববিদ্যালয়। এটি বাংলাদেশের বহু অনুষদ ভিত্তিক গবেষণা বিশ্ববিদ্যালয়। বিশ্ববিদ্যালয়টি 1966 খ্রিস্টাব্দের 18 নভেম্বর চট্টগ্রাম জেলার হাটহাজারী উপজেলায় এটি অবস্থিত হয়। বাংলাদেশের স্বাধীনতা অর্জনের পূর্বে এই বিশ্ববিদ্যালয়টি তৎকালীন পূর্ব পাকিস্তানের প্রগতিশীল ও গণতান্ত্রিক আন্দোলনের কেন্দ্রবিন্দু হয়ে উঠেছিল এই চট্টগ্রাম ইউনিভার্সিটিটি। সেই সময়ে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ও শিক্ষার্থীরা বাঙালি জাতীয়তাবাদের উত্থান এবং বাংলাদেশের স্বাধীনতা অর্জনে কেন্দ্রীয় ভূমিকা পালন করেছিল Chittagong University.
সামনে আমরা দেখতে পারবো চট্টগ্রাম ইউনিভার্সিটির নিরাপত্তার যে দপ্তর রয়েছে, এই দপ্তরটাই কিন্তু এই পাশে অবস্থিত। সামনে যে স্ট্যান্ডটা রয়েছে, এটা নীল যে ঘরটা, এই ঘরটার ভিতরে কিন্তু এখানে যে বাসগুলো থাকে, এই বাসগুলো এর ভিতরে সারিবদ্ধ করা থাকে। আর বাস স্ট্যান্ডের পাশেই কিন্তু রয়েছে পুরাতন যে সংসদ ছিল চট্টগ্রাম ইউনিভার্সিটির, যেটা বর্তমানে পরিত্যক্ত। তো প্রচুর বাস রয়েছে চট্টগ্রাম ইউনিভার্সিটিতে, যা সমস্ত চট্টগ্রামের আশেপাশে যে ছাত্রছাত্রীরা রয়েছে কিন্তু বাস যোগে এবং ট্রেনের ব্যবস্থাও রয়েছে। এছাড়াও টিচারদের জন্য কিন্তু পর্যাপ্ত পরিমাণ মাইক্রোবাসের ব্যবস্থা রয়েছে। সামনেই রয়েছে বিশাল, মানে 2 থেকে 3টি যে খেলার মাঠ, মানে ফুটবলের যে মাঠ, এই মাঠগুলো কিন্তু 2 থেকে 3টি মাঠ একসঙ্গে লাগানো। তো প্রতিদিন প্রচুর পরিমাণের যারা স্টুডেন্ট রয়েছে তারা কিন্তু এখানে খেলাধুলা করে থাকে বিকালবেলা। আশেপাশে যারা রয়েছে গ্রামবাসী, তারাও কিন্তু এখানে খেলায় অংশগ্রহণ করে থাকে। তো প্রচুর সুযোগ সুবিধা রয়েছে চট্টগ্রাম ইউনিভার্সিটিতে, কারণ প্রচুর সম্পূর্ণ সমস্ত ভার্সিটিটাই কিন্তু পাহাড় দ্বারা পরিবেষ্টিত এবং সবুজ, সম্পূর্ণ ভার্সিটিতে গেলে কিন্তু সবুজের একদম ভিতরে হারিয়ে যাবেন। অনেক সুন্দর একটা পরিবেশ বিরাজমান বর্তমানে চট্টগ্রাম ইউনিভার্সিটিতে। এর প্রশাসনিক যে ব্যক্তিবর্গ রয়েছে তাদের সংখ্যা প্রায় 1200-র মতো। শিক্ষার্থীর সংখ্যা রয়েছে প্রায় 29,000। এই বিশ্ববিদ্যালয়ের অধীনে প্রায় 11টি শিক্ষা প্রতিষ্ঠান অন্তর্ভুক্ত রয়েছে। এখানে রয়েছে দেশের অন্যতম বৃহত্তম গ্রন্থাগার, এর মূল আকর্ষণই রয়েছে শাটেল ট্রেন। এই বিশ্ববিদ্যালয়ের ছাত্র বাংলাদেশের একমাত্র নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব। ছাত্র এবং ছাত্রীদের যে হল রয়েছে এগুলোর সংখ্যা রয়েছে 12টি। এদের মধ্যে ছাত্রদের হল রয়েছে 8টি এবং ছাত্রীদের হল রয়েছে 4টি। তো ছাত্রদের যে হলগুলো রয়েছে এগুলো হলো AF Rahman, Shahjalal hall, Suhrawardy hall, Shah Amanat hall, Shaheed Abdur Rab hall, Surya Sen hall, Shaheed Farhad Hossain hall, Gobinda Gulnahar hall. এছাড়াও মেয়েদের যে হলগুলো রয়েছে সে হলগুলো হলো প্রীতিলতা হল, বেগম খালেদা জিয়া হল, বিজয় 24 হল, নবাব ফয়জুন্নেসা হল। একটু সামনের দিকে চট্টগ্রাম ইউনিভার্সিটির ভিতর দিয়ে কিন্তু একটি খাল চলে গেছে। তো খালের ওপরে কিন্তু ঝুলান্ত একটি ব্রিজ রয়েছে। ব্রিজটা অনেক সুন্দর, আপনারা কিন্তু অবশ্যই ভিজিট করবেন। যে ব্রিজটা রয়েছে সম্পূর্ণ ব্রিজটাই কিন্তু ঝুলান্ত একটি ব্রিজ, অনেক সুন্দর এবং অনেক রঙিন একটি ব্রিজ এই ব্রিজটা। তো এটি হলো মাঝখানে Chittagong University একদম মাঝখানে এই ব্রিজটি অবস্থিত। চট্টগ্রাম ইউনিভার্সিটিতেও ছাত্র সংসদ রয়েছে, তবে ছাত্র যে সংসদ রয়েছে এগুলোর কার্যক্রম বর্তমানে বন্ধ রয়েছে। এছাড়াও বিভিন্ন সাংস্কৃতিক যে অনুষ্ঠানগুলো এগুলো কিন্তু পর্যায়ক্রমে হয়ে থাকে। তো এখানেও প্রচুর সাংস্কৃতিক বিভিন্ন সংগঠন রয়েছে। তো নিম্নোক্ত সংগঠনগুলো কিন্তু বর্তমানে বিভিন্ন অনুষ্ঠানগুলো পয়লা বৈশাখ, পয়লা ফাল্গুন এগুলো কিন্তু উদযাপন করে থাকে। এগুলোর মাধ্যমে এগুলো হলো উদাচি শিল্পগোষ্ঠী, দুনিবার শিল্পগোষ্ঠী, সাংস্কৃতিক ইউনিয়ন, চারণ সাংস্কৃতিক কেন্দ্র, আবৃত্তি মঞ্চ, লোক সাংস্কৃতিক সংগঠন, এগুলোই কিন্তু এখানে রয়েছে। এছাড়াও সাহিত্যর যে চর্চাগুলো হয় এই সাহিত্য চর্চাগুলোও কিন্তু বিভিন্ন পাঠক ফোরামের মাধ্যমে হয়ে থাকে। এগুলো হলো বন্ধুসভা, তরুণ কলাম, লেখক ফোরাম এবং পাঠচক্র, তাদের মাধ্যমে সাহিত্যের বিভিন্ন বিষয়গুলো কিন্তু এখানে চর্চা হয়ে থাকে। এছাড়াও বিজ্ঞানের যে বিভিন্ন বিষয়গুলো চর্চা থাকে তাদের মধ্যেও কিন্তু রয়েছে প্রগতি বিজ্ঞান আন্দোলন, open science and organisation, astrological association. এই কয়েকটার মধ্যেই এই বিজ্ঞানের যে বিভিন্ন মেলাগুলো হয়ে থাকে তারা কিন্তু এগুলো প্রতিনিয়ত প্রতি বছরই এগুলো উদযাপন করে থাকে। চট্টগ্রাম ইউনিভার্সিটির মেইন যে সৌন্দর্য, এই সৌন্দর্যটাই হলো চতুর্দিকে পাহাড় দ্বারা পরিবেষ্টিত এবং সবুজ বৃক্ষ। তো আপনারা আসলে এখানে মনটা অনেকটাই প্রফুল্ল হবে, কারণ সমস্ত ভার্সিটিতেই রয়েছে কিন্তু প্রচুর পরিমাণের বৃক্ষ। এগুলো ফলজ, ঔষধি বিভিন্ন টাইপের বৃক্ষগুলো রয়েছে এবং যে কেউ আসলে সমস্ত ভার্সিটিটা ঘুরে দেখলে কিন্তু আপনার মনটা অবশ্যই ভালো হয়ে যাবে। তো চট্টগ্রাম ইউনিভার্সিটির ভাস্কর্য কিন্তু এবং শহীদ মিনার দুইটাই কিন্তু পাশাপাশি অবস্থিত এবং একটু সামনেই দেখলে দেখতে পারবো যে এখানে কিন্তু সাইনবোর্ড দেওয়া রয়েছে।
চট্টগ্রাম ভার্সিটির যে দিক নির্দেশনা সব কিছু কিন্তু এই সাইনবোর্ডে দেওয়া রয়েছে। কোথায় গেলে আপনি কোন হল পাবেন, এর দূরত্ব কী রকম এবং কয়টি হল অবস্থিত, সব কিছু এখানে ডিটেলস দেওয়া রয়েছে। তো যে মেইন যে এই চত্বরটা রয়েছে এখানে কিন্তু শহীদ মিনারও পাশেই অবস্থিত এবং এখানেই বিভিন্ন যে অনুষ্ঠানগুলো হয়ে থাকে, সভা, মিছিল, মিটিং, এগুলো কিন্তু এই স্পটেই হয়ে থাকে। সুবিশাল আকৃতির কিন্তু শহীদ মিনারও স্মৃতিস্তম্ভের পাশেই কিন্তু এটি রয়েছে। অনেক সুন্দর, যা আপনারা দেখলেই দেখতে পারবেন কতটা সুন্দর। বিতর্ক যে অনুষ্ঠানগুলো হয়ে থাকে তাদেরও বিভিন্ন সংগঠন রয়েছে, যেমন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ডিবেটিং সোসাইটি রয়েছে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় স্কুল অফ ডিবেট গ্রুপ রয়েছে, ফিন্যান্স অ্যান্ড ব্যাংকিং গ্রুপও রয়েছে। তাদের মাধ্যমে বিতর্ক যে অনুষ্ঠানগুলো হয় এগুলো কিন্তু প্রতিনিয়ত এখানে হয়ে থাকে। এছাড়াও যাতায়াতের জন্য বিশেষ ব্যবস্থা রয়েছে চট্টগ্রাম ইউনিভার্সিটিতে। চট্টগ্রাম ইউনিভার্সিটিতে রয়েছে বাস রয়েছে এবং মাইক্রোবাস রয়েছে বেশ কিছু। এছাড়াও ট্রেনের ব্যবস্থা রয়েছে, অনেক উন্নত ট্রেন ব্যবস্থা। শিক্ষার্থীদের যাতায়াতের জন্য 10টি বগি বিশিষ্ট 2টি শাটল ট্রেনের ব্যবস্থা রয়েছে। প্রতিদিন 9 থেকে 10 হাজার শিক্ষার্থী ট্রেনে যাতায়াত করে থাকে চট্টগ্রামের বিভিন্ন শহর থেকে। বর্তমানে ট্রেন দুটি দৈনিক 7 বার চট্টগ্রাম রেলওয়ে স্টেশন ষোড়শ শহর হয়ে রেলওয়ে স্টেশন থেকে বিশ্ববিদ্যালয়ের রেলওয়ে স্টেশন এবং বিশ্ববিদ্যালয়ের স্টেশন থেকে পুনরায় বটতলী ষোড়শ শহর স্টেশন পর্যন্ত প্রতিনিয়তই যাতায়াত করে থাকে। আমাদের ভিডিওগুলো যারা প্রতিনিয়তই দেখে থাকেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো অবশ্যই লাইক এবং কমেন্টস করবেন। আর আমরাও চেষ্টা করব বাংলাদেশের বিভিন্ন যে স্কুল, কলেজ, ইউনিভার্সিটি রয়েছে এবং দর্শনীয় যে স্থানগুলো রয়েছে অথবা শেখার মতো যে স্থানগুলো রয়েছে এই স্থানগুলো প্রতিনিয়তই দেখিয়ে দেওয়ার। তো অবশ্যই আমাদের সাথেই থাকবেন, সুস্থ থাকবেন।